রাজধানীর তাঁতীবাজার মোড়ে এক দফা দাবিতে অবরোধ কর্মসূচি পালন করছেন 7 কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের শিক্ষার্থীরা। বেলা 12টা থেকে পূর্ব ঘোষিত সায়েন্স ল্যাব মোড়, টেকনিক্যাল মোড়ের পাশাপাশি এই তাঁতীবাজার মোড়েও অবস্থান কর্মসূচি পালন করছে 7 কলেজের শিক্ষার্থীরা। দর্শক, আন্দোলনকারীদের একটাই দাবি, আগামী 15ই জানুয়ারি উপদেষ্টা পরিষদের সভায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির হালনাগাদ অধ্যাদেশের যে খসড়া অনুমোদন রয়েছে সেই অনুমোদনটি দিতে হবে এবং একই সাথে রাষ্ট্রপতির মাধ্যমে চূড়ান্ত অধ্যাদেশ জারি করতে হবে। দর্শক, এখানে কিন্তু শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এই তাঁতীবাজার মোড় ব্লকেড করেছে। তাদের যে দাবি, অধ্যাদেশ জারি করো, এই অধ্যাদেশ জারি করো স্লোগানে কিন্তু তারা পুরো তাঁতীবাজার মুখরিত করে রেখেছে। আন্দোলনকারীরা আমাদের জানিয়েছেন, আগামী 15ই জানুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের একটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তাদের দাবি, এই সভাতেই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন অনুমোদন দিয়ে দেরি না করে চূড়ান্ত যে অধ্যাদেশ, সে অধ্যাদেশ জারি করতে হবে। আপনারা দেখছেন অবরোধের কারণে তাঁতীবাজার এলাকায় যান চলাচল কার্যত বন্ধ হয়ে রয়েছে। তৈরি হয়েছে যানজট, ভোগান্তিতে রয়েছেন যাত্রীরা।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? টালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো।
দর্শক, যেমনটি শুনছিলেন, টালবাহানা বন্ধ করো, অধ্যাদেশ জারি করো, এমন স্লোগানে কিন্তু তারা পুরো তাঁতীবাজার মোড় ব্লকেট রেখেছেন এবং তারা জানিয়েছেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ কিন্তু তারা কঠোর কঠোর যে কর্মসূচি তাদের, সে কঠোর কর্মসূচিতে যেতে তারা বাধ্য হবে।
দর্শক, আপনাদের এখন একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যে তাদের দাবি জানার জন্য। আপনাদের দাবিটা কি, কেন আপনারা তাঁতিবাজার মোড় ব্লকেড করেছেন?
আমাদের একটাই দাবি, আমাদের অধ্যাদেশ চাই, ঢাকায় সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ চাই। অনেকদিন যাবৎ সরকার আমাদের সাথে তালবাহানা শুরু করছে। তারা একবার বলছে জানুয়ারি দ্বিতীয় সপ্তাহে দিবে, কিন্তু এখনো তাদের সামনে 15 তারিখে প্রেস সচিব একটা কনফারেন্স আছে, ওইদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নাম উদ্দেশ্যের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি।
আচ্ছা, যদি আপনাদের দাবি আদায় না হয় সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি হবে?
সেটা
আমরা সবাই মানে সবাই সিদ্ধান্ত নিয়ে একটা বড় মুভমেন্টের দিকে যাব, সামনে।
বড় মুভমেন্টের দিকে যাচ্ছেন। দর্শক, যেমনটি তারা জানাচ্ছিলেন যে তাদের দাবি যদি আদায় না হয় তাহলে কিন্তু তারা আরো বড় মুভমেন্টের দিকে যাবেন বলে তারা কিন্তু আমাদের হুঁশিয়ারি দিচ্ছিলেন।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? তোমার সময় শেষ, তোমার সময় শেষ, রাষ্ট্র হওয়ার সময় শেষ।